সালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান কোথায় থেকে আইছেন?
আমার বাড়ির পাশেই দাপুনিয়া।
পেঁয়াজ কত মন নিয়ে আসা হয়েছে?
পেঁয়াজ আনছি একান্ন কেজি।
একান্ন কেজি।
হ্যাঁ, দেশি।
দেশি পেঁয়াজ না? বাজার পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন?
বাজার ভালো না তো, বাজার কম।
কমতি না?
হ্যাঁ,
আজকের যেটা মাথা পেঁয়াজ আর কি, বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে মাথা পেঁয়াজের?
এখন মাথা পেঁয়াজের খবর জানি না, আমারটা চার হাজার বলতেছে।
চার হাজার বলতেছে।
চার হাজার, হ্যাঁ।
আসলে বাজার পরিস্থিতি তো আমরা কিছুদিন আগে দেখলাম হচ্ছে বাজার পরিস্থিতি ঊর্ধ্বগতি ছিল, বর্তমান বাজার পরিস্থিতি
ঊর্ধ্বগতি মানে পেঁয়াজ এইটাই ছিল তেতাল্লিশশো, আর আজ তেতাল্লিশশো চাচ্ছে, উনচল্লিশশো, চার হাজার বলতেছে।
এই যে বাজার পরিস্থিতি এই যে ডাউন হচ্ছে, এই রহস্য কি জানতে পারছেন? এলসির কারণেই কিন্তু বাজার পরিস্থিতি খুব খারাপ আমরা জানতে পারছি।
হ্যাঁ, আছেই তো কিছু কিছু এলসি ব্যবসায়িক আছে, এরা যদিও যদিও ইম্পোর্ট বন্ধ থাকে, এরা মানে যে কোনো সিস্টেমে এরা বাইরে থেকে মাল আমদানি করতেছে, আমদানি করার কারণে বাজারটা একটু ডাউন।
হ্যাঁ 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 ডাউন। আসলে বর্তমান যে এখন বর্তমান সিজন শেষের দিক, তারপরে পেঁয়াজ সোনা পেঁয়াজ বর্তমান এই দামে কি আপনাদের খরচের তুলনায় পোষাচ্ছে?
হ্যাঁ, না, কাঁচার সময় তো পেঁয়াজ বেচছি ছত্রিশ সাঁত্রিশশো, আর এখন তো পাঁচ মাস ঘরে তোয়ার পরে এই দামে পেঁয়াজ বেচলি তো লস হইতেছে।
লস।
হ্যাঁ,
আজকের বাজারে সর্বোচ্চ দাম বলছে হচ্ছে চার হাজার টাকা না?
চার হাজার।
চার হাজার টাকা। আসলে বাজার পরিস্থিতি যাই হোক, আপনাদের বাজার পরিস্থিতি কেমন লাগবে?
আসলে এ সময় পাঁচের ঊর্ধ্বে বাজার থাকলে বাজারটা ঠিক ছিল কাঁচা হিসাবে। কাঁচা যে সময় পঁয়ত্রিশশো থেকে সাঁত্রিশশো বাজার ছিল, সেই হিসাবে এখন যদি পাঁচের উপরে বাজার থাকতে তাহলে বাজারটা ঠিক ছিল, কিন্তু সেই হিসাবে এখন আটত্রিশশো, চার হাজার, একচল্লিশশো বাজার, বাজারটা ঠিক না।
ঠিক না।
না,
আপনাদের যে এখন দাবি আছে, অর্থাৎ যাই হোক চারের উপরে বাজার লাগবে,
হ্যাঁ, চারের উপরেই তো পাঁচ বাজার লাগবে, তবেই গা হচ্ছে গা কাঁচার চাইতে একটু বেশি হবে।
কৃষক বাঁচবে তো দেশ বাঁচবে।
ইয়েস,
দর্শক দেখতে পাচ্ছেন একদম পিওর দেশি পেঁয়াজ দামাদামি হচ্ছে, দেখতে পাচ্ছেন।
তেতাল্লিশশো, তেতাল্লিশশো
আটত্রিশশো হবে ভাই,
এরকম করছে না তো কেউ ভাই, ভালো রে দিয়ে কন
দেখছি বাজার যত তাই তো কমে।
তো বাজার কি আটত্রিশশো টাকার বাজারে এই যে আমি চাই যে, আর আপনি আটত্রিশশো কেজি মেলা কম
তেতাল্লিশশো কি বাজার আছে ভাই? আটত্রিশশো মেলা কিনেছে ভাই, টাকা দেখ
এই যে ভাইজান, ভাইজান মুকামের পরিস্থিতি কি দেখতে পাচ্ছেন?
কিনছেন, এটা কেনেন না।
মোটামুটি পরিস্থিতি একশো টাকা কেজি ভাই
একশো টাকা কেজি। এলসির কি খবর এখন বর্তমান?
বলছি, বর্তমানে নাই, আছে অল্প।
নাই এখন বর্তমান, অল্প থাকার কারণে এই যে বাজার পরিস্থিতি হাফ ডাউন হচ্ছে কি কারণে?
মাল খাচ্ছে কম ভাই, এখন বেচা কিনা কম।
গত হাটের তুলনামূলক বাজার পরিস্থিতি একটু বেশি দেখতে পাচ্ছেন না এখন?
না একটু কম, গত হাটে তো চার হাজার টাকা মাল কিনছে,
চার হাজার কিনছেন। আজকের বাজারে সর্বোচ্চ যেটা টপ কোয়ালিটি সেটা বাজারটা কেমন যাচ্ছে?
আটত্রিশশো উনচল্লিশশো চার হাজার উপরে।
সর্বোচ্চ মাথা চার হাজার টাকা না?
হুম, এর কি দাম?
চার হাজার।
বিয়াল্লিশশো টাকা
দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু দামাদামি হচ্ছে।
একশো কম হয়েছে।
ব্যাপারে অলরেডি দুইজন ভাই আছে।
আপনাদের কি দিছি ভাই?
Smart TV.
কমিলান
বলি দিয়ে দিতে কমিলান।
এ দর্শক দেখতে পাচ্ছেন যে খুব একটি ভালো মানের পেঁয়াজ, আটশো উনচল্লিশশো টাকা দাম হচ্ছে।
মাশাল্লাহ, অনেক ভালো মানের একটি পেঁয়াজ।